নমস্কার বন্ধুরা, আমি রাখি। এগুলো ক্যাপসিকাম, আমি একটু ক্যাপসিকামগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। এগুলো দিয়ে একটু বেগুনি টাইপ করবো, মানে ক্যাপসিকামের বেগুনি কী বলে, ক্যাপসিকামের পকোড়া না কি বলে, ওই করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি এদিকে একটু বেসন নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু খাবার সোডা দেবো, একটু নুন দেবো, একটু কালো জিরে দেবো। দিয়ে এবার এটাকে আমি জল দিয়ে মাখবো। সবগুলো আগে একসাথে মিশিয়ে নিয়েছি, এবার জল দিয়ে মাখবো। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি ঘনও না বেশি পাতলাও নয়। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর ক্যাপসিকামটা আমি নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, কারণ ক্যাপসিকাম একটু শক্ত হয় তো। দেখুন বন্ধুরা, আমি বেসনে ডুবিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। আমি আঁচটা কমিয়ে দিয়েছি যাতে ভেতরটা আস্তে আস্তে হয়ে যায়, মানে বেশি কমও না, বেশি লো না, বেশি হাইও না, মিডিয়াম দিয়েছি আঁচটা। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিয়েছি। এটা নিরামিষের দিনে ডালের সাথে খেতে খুব ভালো লাগে। আজ বৃহস্পতিবার নিরামিষ, তাই ডাল করেছি, তার সাথে খাওয়া যাবে, এমনকি সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়। দেখুন বন্ধুরা, আমি আর একটা ব্যাচ ভেজে নিলাম। সবগুলো দেখানো যাবে না, আমি কয়েকটাই দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি আর ক্যাপসিকামের চপ রেডি হয়ে গেছে। এটা ডালের সাথে অসাধারণ লাগে খেতে নিরামিষের দিনে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলেই আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তাদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।